গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকালবেলা উঠে চা খেয়ে খাচ্ছি, বেরোবো বলে। একটা ছোট্ট ভাড়া আছে, দুপুরের মধ্যে বাড়ি চলে আসবো।
কি করছে বাবা?
বাবা এখনো শুয়ে আছে,
এখানে এখনো ঘুমাচ্ছে,
ওঠেনি এখনো। আমি বেরিয়ে যাবো, তারপর ওকে একটুখানি ডাকবো, ডেকে নিয়েই বেরোবো। ঠিক আছে, এসে আবার কথা হবে।
উঠে পড়েছো?
হুম।
কখন?
এই তো এক্ষুনি।
আচ্ছা, বাবা কাজে বেরোচ্ছে,
হুম।
আসছিস না?
ঠিক আছে, কখন আসবো কখন?
দুপুরে চলে আসবো, এসে খাবো।
ঠিক আছে।
যাও। ইয়ে নিয়েছো, ওষুধের জায়গা নিয়েছো?
ওষুধ তো জায়গা লাগবে না।
দুপুরে সে খাবে না, সকালে খেয়ে গেলে তো।
হুম হুম হুম।
ঠিক আছে, যাও, সাবধানে যাবে, ঠিক আছে?
কালকে রাত থেকে আমাদের ফ্যানটা একদমই চলছে না, হঠাৎই বন্ধ হয়ে যায়। আর তাই জন্য ওর বন্ধু এসেছিলো, এসে কিন্তু এখন ফ্যান সব সুইচ বোর্ড আর ফ্যান চেক করছিল, যদি সুইচ বোর্ড খারাপ না ফ্যান খারাপ হয়ে গেছে এর জন্য। তারপরে সুইচ বোর্ড দেখার পরে দেখে যে ফ্যানটাই খারাপ হয়ে গেছে। আর এই ফ্যানটা কী করে খারাপ হয়েছে এর জন্য কিন্তু বাবাই সোনা তোমাদের ডিটেলসে বলবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। বাবাই সোনা কিন্তু তোমাদের জানাবে আমাদের এই ফ্যানটা কী করে খারাপ হয়ে গেছে।
আমাদের রান্না হয়েছে বাঁধাকপি ঘন্ট, আর হচ্ছে এখানে সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে ধনে পাতা বাটা। এটা জাস্ট আমার জন্য আর বাবাইয়ের জন্য। তোমাদের দাদাভাই এটা খাবে না, কারণ খুবই গ্যাস অম্বল হয় তার জন্য। আর এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, আর এখানে আমার সোনা বাবা বসে গেছে খেতে।
হুম।
আমার বাবা খেতে পেয়েছে?
হুম।
ধনে পাতা বাটাটা কি তুমি খাবে?
হ্যাঁ, আগের দিনে তো ঝাল দিয়েছিলে।
কিন্তু প্রচণ্ড ঝাল দিয়েছি তো ওটাতে আমি। খেতে পারবে তো?
হুম।
ওটা শুধু তুমি আর আমি খাবো, হ্যাঁ? ওটা কিন্তু বাবার জন্য নয়।
হুম। না, বাবার দিলে শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই, আবার পরে আসছি।
হুম।
ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। সোনা বাবা ভালো হয়েছে?
হুম। হুম।
ধনে পাতা বাটা কি ঝাল হয়ে গেছে না?
না, ঝালই হয়নি। যেমন ঝাল এটা।
অসুবিধা হচ্ছে না তোমার খেতে?
হুম।
সত্যি?
শ্বাস।
ওইদিকে আছে। সত্যি তাই খাও।
হুম। ঝালই হয়নি, আমি তো ভাবছি আরো নেবো।
আর ভালো আরও নেবা, ভালো হয়েছে তার মানে?
হুম।
আচ্ছা ঠিক আছে, খাও, খেয়ে নাও। হ্যাঁ বাবা।
হুম।
ভেবেছিলাম বেরোবো, তো রেডি টেডি হতে যাচ্ছি, হঠাৎই দেখি বৃষ্টি চলে আসলো। তো এখন কি করে বেরোবো, যা বৃষ্টি শুরু হয়েছে যে কখন, মানে সারা দিনটা কিন্তু আকাশটা বেশ ভালোই ছিল, মেঘ ছিলই না, হঠাৎই এখন বেরোনোর সময় বৃষ্টি শুরু হয়ে গেল। তো আর কি করব, গাড়িটা ঢাকা দিয়ে আসলাম। তো আজকে যাওয়ার কথা ছিল হচ্ছে, যেতাম হচ্ছে, ফ্যানটা যেহেতু খারাপ হয়ে গেছে, তোমরা জানোই যে কী প্রবলেম হয়েছিল, তার জন্য কিন্তু ভেবেছিলাম ফ্যানটা ঠিক করতে দিয়ে আসবো। আর তোমাদের দাদাভাই আজকে কাজে গিয়েছিল, যাওয়ার সময় কাজ হয়নি, তার জন্য কিন্তু ওখান থেকে একবারে ডায়ালিসিস নিয়ে বাড়ি চলে এসেছে। তো আমি ভাবলাম ওকে আর ডিস্টার্ব করবো না, আমি নিজে গিয়েই সারাতে দিয়ে চলে আসবো। আর ফ্যান না থাকলেও অসুবিধা, যতই বৃষ্টি হোক না কেন বুঝতেই পারছো একটা গরম রয়েই যাচ্ছে, তো গরম থেকেই যাচ্ছে, যে কারণে কিন্তু ফ্যানটা সারানো খুবই জরুরি ছিল। কিন্তু এই যে বৃষ্টি শুরু হলো, তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা, দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, চারিদিকে শুধু জল। বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কখন এই বৃষ্টি কমবে খুব বোঝা মুশকিল যে বৃষ্টিটা কখন কমবে। আর ফ্যানটা যদি না সারাতে দিই, এই গরম, যেমন বৃষ্টি হচ্ছে ঠিক কথা, আবার এত গরম পড়ছে, তার মধ্যে থাকা খুব অস্থির।
এসেছিলাম ফ্যান সারাতে, কিন্তু ফ্যান সারানো আর হলো না, তাই জন্য বাবাই সোনার জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই এখান থেকে একটু চা খেয়ে নিচ্ছে।
গেলাম, ফ্যান তো আর সারানো হলো না, কারণ কোম্পানির ফ্যান, কোম্পানিতে ফোন করতে হবে, তারপরে সারিয়ে দেবে এসে।
কেন?
আর তার জন্য কি করলাম, তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি, খাবার নেই, খোলো দেখো কি কি খাবার নিয়ে এসেছি।
দাঁড়াও, গিফটটা খুলে দাও, নাহলে গিফটটা খুলে দাও।
তোমার খাবারগুলো পছন্দ হয়েছে কি না? তোমার তো সব খাবার শেষ হয়ে গেছে, তাই নিয়ে এসেছি।
কি কত বাজার দোকান করে এনেছে।
আসল কাজ করতে গেলাম সেটা হলো না, কিন্তু তোমার কাজগুলো হয়েছে।
এই যে বিস্কুট, বিস্কুট।
হ্যাঁ, বিস্কুট শেষ হয়ে, আসতে ফেলো বাবা, ও তো ভেঙে যাবে সব।
আচ্ছা, না না ভাঙবে না। আবার সেই ম্যাগি।
হ্যাঁ, তুই ম্যাগি খাবে তো?
খাবো, এক্ষুনি খাবো, রান খাইয়ে দিয়ে দেবে।
আচ্ছা, হুম
আবার আর একটা ম্যাগি।
হুম।
আচ্ছা, এখানে কি আছে দাঁড়াও বের করি।
প্রথমে ওপরে যেটা আছে সেটাই বার করো না, নিচ থেকে পরে বার করতে হয়।
আচ্ছা আচ্ছা, এইটা মনে হয় চানাচুর।
একদম। আর কি আছে দেখো,
দাঁড়াও, এখনো অনেক বাজার দোকান করেছো আজকে।
ওপর থেকেই বার করো। হ্যাঁ বার করো।
ওইটাই তো বার করবো। এটা কি? এটা তো আমি দেখিনি।
ওইটা আর এক ধরনের বিস্কিট। হ্যাঁ রাখো।
আচ্ছা, মনে হয় খেতে খুব ভালো হবে দেখে তো তাই মনে হচ্ছে।
আর কি এনেছি দেখো।
আরে দাঁড়াও দেখছি।
ওরে বাবা, বাবুর সাথে একটু জোরে কথা বলা যায় না, তাহলেই চেঁচিয়ে উঠবে, খুব রাগ।
আগের মতনই মনে হচ্ছে, এটাতে নিমকি আছে।
হ্যাঁ আর কি আছে
আচ্ছা, এই লাস্ট বাজার, দোকানের বাজার।
লাস্ট?
দাঁড়াও, কটকটি।
দাঁড়াও তোমরা একটু দাঁড়াও, হ্যাঁ বাবুর বার করে দেখাতে তোমাদের একটু সময় লাগবে।
বাবা,
কি আছে ওটায়?
কটকটি।
কটকটি। কি হলো, তোমার খাবারগুলো পছন্দ তো?
হুম
এগুলো তো তোমার পছন্দের খাবার, তাই নিয়ে চলে আসলাম।
হুম।
আর তোমার বাবা দেখো সব বড় বড় জায়গাগুলো নিয়ে চলে এসেছে, এখন ওগুলো ঢোকাবে বলে।
আর এইটা একটা নতুন জিনিস, এইটা একটা নতুন জিনিস, জানি না এই কি বিস্কুট এনেছে।
এইটা এটা বাবা পছন্দ করে নিল, কি জিনিস আমি নিজেও জানি না।
হ্যাঁ, কি বিস্কুট এটা, খুলে দেখি।
এই ছোট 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 টোস্টের মতো অনেকটা খেতে।
দাঁড়াও এটা, হ্যাঁ এটা বয়ামে পড়ুক ততক্ষণ,
তো বাবা দেখ না সব ঢালতে শুরু করে দিয়েছে।
ঢালুক না, ঢেলে এখানেই রাখবো আগের মতো।
দেখ তোমার কাজ হয়নি, তুমি হঠাৎ করে dayalisis করে চলে আসলে একবারে।
হুম।
কাজ হয়নি বলে চলে গেছিলে?
হ্যাঁ,
আর ফোন করে গেছিলো ওদেরকে, বললো খোলা ফাঁকা আছে। আমি ভাবছি কী হলো আসছে না কেন, আজকে একবারে dayalisis করে বাড়ি চলে এসেছে। তো আমার ছেলের খাবার সব রেডি হয়ে গেছে, রেডি করলো ওর বাবা। আর এখন এইটা খোলা হয়নি এই প্যাকেটটা, ওটা কি করবে,
ট্রেনের মধ্যে ভরে রাখছি।
ঢুকবে ওর মধ্যে?
হুম, দেখি।
ঢুকে রাখো। বাবু তোমার এইগুলোর মধ্যে সব থেকে ফেভারিট কোনটা বাবা?
কটকটি আর এইটা, আর এইটা তো আমি খাই না।
ওটা ঢুকবে না?
ঢুকবে না, চেপে ঢুকিও না।
তো ছেলে সন্ধেবেলায় প্রতিদিনই বলে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো চায়ের সাথে এগুলো একটুখানি খায়, তার জন্য এগুলো নিয়ে আসা হয়। আর বলো ছেলেটার জন্যই সব কিছু, দুজনার কেই বা আছে আর আমাদের এই ছোট্ট সোনা ছাড়া। ওকে তো দেখে রাখতেই হবে ঠিক করে, তাই না?
বাবাকে বল,
কি হয়েছে বাবা,
বাবাকে বলছিল।
কি বলছো? নিমকি কি বলছিল, দু প্যাকেট আনলে ভালো হতো?
নিমকি দু প্যাকেট আনলে ভালো হতো।
না তাহলে তো একদম তুমিও খাবে, খেয়ে শরীর খারাপ বাঁধাবে। তোমার জন্য কিচ্ছু না, সব বাবুর জন্য, তাই তো বাবা? ও শোনো বাবা,
হ্যাঁ।
আর কালকে কি হয়েছিল একটু বলো তো সবাইকে। কালকে আমাদের কি সমস্যা হয়েছিল আমার বাবাই সোনা তোমাদের বলবে। শোনো কত বড় ক্ষতি আমাদের হয়ে গেছে সেটাই তোমাদেরকে বাবাই সোনা এখন শেয়ার করবে, বলো।
তো কালকে রাতে আমরা বৃষ্টি হচ্ছে, প্রচন্ড মেঘ ডাকছে, আমরা ঘুমাচ্ছিলাম। তখন এমন জোরে একটা বাজ পড়েছে, আমাদের ফ্যানটা পুরো নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
এত জোরে বাজ পড়েছে যে ও বাবাই সোনা ঘুমোচ্ছিল, আমিও পাশে শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। হঠাৎ করে তোমাদের দাদাভাই চিল্লিয়ে উঠেছে, আর আমরাও দুজনে খুব ভয় পেয়ে গেছি, এত জোরে বাজ পড়েছে। এবার জানি না আমাদের আশেপাশে বাড়ির কারুর বাড়িতে কিছু প্রবলেম হয়েছে কি না, কিন্তু আমাদের বাড়ির ফ্যানটা খারাপ হয়ে গেছে, পুরো একদম মানে বাজে নষ্ট হয়ে গেছে। তুমি বলে এইরকম টাইমে এত বড় একটা ক্ষতি, ওটা সারাতে এখন অনেকগুলো টাকাই লাগবে। তো আমরা ভেবেছিলাম নর্মালি দোকানে নিয়ে গিয়ে সারাবো, কিন্তু হলো না, ওরা বললো কোম্পানিতে দিতে।
এই হচ্ছে একটা সমস্যা হয়েছে। আর আমাদের কত বড় যে ক্ষতি হয়েছে কি বলবো, মানে এখন ফ্যানও চলছে না। এই দেখো ফ্যান খোলা, দেখেছো ফ্যান চলছে না। এখন সবসময় যদি এসি চালানো হয় তাহলে কতটা বিল পড়বে, কতটা অসুবিধা হবে, তাই না বাবা শোনা?
হ্যাঁ, কি করব, এত গরম পড়েছে।
তার মধ্যে প্রচণ্ড গরম পড়েছে। এখন দেখি রিপোর্ট করব কোম্পানিকে, তারপরে আসবে, তাই তো?
হুম,
তো তোমাদের দাদাভাই dayalisis করে এসেছে বলে একটু শরীরটা খারাপ খারাপ আছে না ভালো আছে?
ঠিকই আছে, ঘুম পাচ্ছে।
শরীরটা ভালোই আছে, এখন ঘুম ঘুম পাচ্ছে, এখন শুয়ে আছে। চলো এখন সন্ধে হবে, সন্ধে দেবো তো, পরে আবার আসছি।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার যাচ্ছি আমি ব্রাশ করতে। তো আমি এখন ব্রাশ করে নিই, তোমরা দেখো।
তো বাবু এখন ব্রাশ করবে, চলো দেখো বাবু কিভাবে যাওয়া মানে আসছে, তোমরা দেখো। তো রাতের বেলায় যেহেতু তাই এগুলো জানলাগুলো দেওয়া আছে, ধরতে একটু অসুবিধা হচ্ছে, নাহলে দিনের বেলায় খুবই ওর সুবিধা হয়। ও এইভাবে করেই রেগুলারই যাওয়া আসা করে।
সবাই জানে মা, সবাই জানে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে,
আর যারা দেখে না তাদের জন্য বলছি আমি, ধরো কেউ কেউ তো নতুন দেখবে, তাই না?
ম্যাক্সিমামই সবাই নতুন এই পুরনো।
অনেকে আছে নতুন দেখে। তো তোমরা কারা কারা নতুন আছো কমেন্ট করো তো, তাহলে আমার বাবু সোনা জানতে পারবে কে কে নতুন দেখছো। আর যারা পুরনো আছে তারা তো করবেই, তাদেরকে তো আমরা সবাই জানি, সবাই চিনি, তোমাদের নাম আমাদের মুখস্থ পুরো। তো সোনা বাবা খাওয়া দাওয়া করেছে, হাত ধোয়াই আছে, কিন্তু ওই ব্রাশ করলে ও সকালে হোক আর রাতেই হোক ও কিন্তু আগে হাতটা ধুয়ে নেয়,
এটা আমার অভ্যাস।
ওর কিন্তু এটা অভ্যাস। আজকে সোনা বাবা রুটি খেয়েছে রাতেরবেলায়, বাঁধাকপি ঘন্ট দিয়ে রুটি খেয়েছে, তাই তো? দেখো মাথা নাড়িয়ে নাড়িয়ে ব্রাশ করে ও, ব্রাশ নাড়াতে হয়, মাথা না, বুঝেছো? ঠিক আছে, তুমি ব্রাশ করে নাও। হ্যাঁ বাবা,
গুড নাইট বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, tata, bye bye, আর সবাই খুব ভালো থেকো।
আর সবাই খুব ভালো থেকো।